গতবার নতুন বোর্ড দায়িত্ব নেবার 4 মাস পরেও BPL আয়োজন করতে তালগোল পাকিয়ে ফেলেছিল। এবারে নতুন বোর্ডের সামনে সময় আরও কম। এর মাঝে আবার তামিম ইকবালের নেতৃত্বে সংগঠকদের আন্দোলনের অংশ হিসেবে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল অংশই নেবে না বলে জানিয়েছে। তাই নতুন বোর্ডের সামনে BPL আয়োজনটাই এখন বিরাট চ্যালেঞ্জ। এমনকি চারদিকে গুঞ্জন ছোট করে হলেও আছে যে এবছর নাও হতে পারে BPL. তাই এবারের BPL এর ভাগ্যে কি লেখা আছে সেটাই এখন এক বিরাট ধাঁধা দেশের ক্রিকেটে। 2024-25-এর BPL ইতিহাসেরই সবচেয়ে বিতর্কিত BPL কিনা সেই প্রশ্ন আছে। নিম্নমানের বিদেশি খেলোয়াড়, ব্রডকাস্টিং কোয়ালিটি সহ নানান অব্যবস্থাপনায় অবস্থা যাচ্ছে তাই তো ছিলই, কিন্তু ফিক্সিং কেলেঙ্কারি আর খেলোয়াড়দের পেমেন্ট ইস্যু ছাড়িয়ে গেছিল সকল মাত্রা। দল মালিক খেলোয়াড়দের পেমেন্ট না দিয়ে পালিয়ে যেতে পারেন এমন সন্দেহে হোটেলে নজরদারিও করতে হয়েছিল। তাই সবকিছু ছাপিয়ে BPL মানেই যেন ট্রল আর হাস্যরসের বন্যা, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। তবে এবার সম্পূর্ণ নতুন পরিকল্পনা নিয়ে নামছে আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড। BPL কে কলঙ্কমুক্ত রাখতে দল কমানোর সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। এমনকি ঠিকঠাক দল না পেলে 4 দল নিয়েও আয়োজিত হতে পারে BPL. তারপরেও সমালোচনাবিহীন এক BPL আয়োজনের প্রত্যয় বোর্ড প্রেসিডেন্টের। তবে আপাতত শোনা যাচ্ছে 6 দল নিয়ে আয়োজিত হতে যাচ্ছে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ। 6 ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেতে আবেদন করেছে 10 প্রতিষ্ঠান। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল BPL এ অংশ না নেবার কথা সাফ জানিয়ে দিলেও বরিশালের মালিকানা নিতে আগ্রহ প্রকাশ করেছে একটি প্রতিষ্ঠান। প্রথমবারের মতো BPL এ দেখা যেতে পারে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজিও। নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি স্বত্ব পেতে আবেদন করেছে ভিন্ন একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। পুরনোদের মধ্যে বসুন্ধরা গ্রুপ রংপুরের ও রিমার্ক হারল্যান্ড গ্রুপ ঢাকার ফ্র্যাঞ্চাইজি পেতে আগ্রহী। নানান অনিশ্চয়তা থাকলেও শেষমেশ BPL আয়োজনের দিকেই এগোচ্ছে ক্রিকেট বোর্ড। তবে এবার শুধু BPL কে মানি মেকিং মেশিন বানাতে চান না বোর্ড প্রেসিডেন্ট। সামনের বছরের টি-20 বিশ্বকাপকেও মাথায় রাখছেন তিনি। শুধু সামনের বছরই নয়, BPL কে একটা দীর্ঘস্থায়ী মডেলে নিয়ে আসা নিয়ে কাজ করছেন বলেও জানিয়েছেন বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। নাজমুল হাসান পাপন প্রায় এক দশকে পারেননি। ফারুক আহমেদও প্রথম বছরেই ডাহা ফেল করেছেন। আমিনুল ইসলাম বুলবুল এবার সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারেন কিনা সেদিকেই তাকিয়ে সবাই। Ashikur Rahman Shanto, D Sports.